chicken Kala bhuna একেবারে খতরনাক টেস্ট। আচ্ছা আচ্ছা chicken recipe এর কাছে ঠেক পাবে না। প্রথমেই কিছু পেঁয়াজকে ভেজে বেরেস্তা বানিয়ে ফেলুন। এবার এই গোটা মশলাগুলোকে হালকা ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে ফেলুন। এবার মাংসটাকে ম্যারিনেট করতে হবে। এক কিলো তিনশো মাংস, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, আন্দাজ মতো নুন, পরে লাগলে আবার দেওয়া যাবে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, পেঁয়াজের বেরেস্তা আর পেঁয়াজ ভাজার তেল দিয়ে খুব ভালো করে চটকি চটকিয়ে মেখে দিন। বাস মাখা হয়ে গেলেই গ্যাসের চুলায় বসান। একদম হাই ফ্লেমে পাঁচ সাত মিনিট কষান। চিকেনের কালার যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন লো ফ্লেম করে একটা ঢাকনা। এইভাবে সাত আট মিনিট রাখলেই চিকেন থেকে যা জল বেরোবে সেই জলেই চিকেন সেদ্ধ হবে, ওপর থেকে আর কোনো রকম নো জল। এখন খালি ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে কষতে থাকুন। যখন দেখবেন চিকেনটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে তখন ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিন। দু তিন মিনিট ভালো করে মিক্স করে লো ফ্লেমে রাখুন। এবার একটা বাগার দিতে হবে। একটা প্যানের মধ্যে সামান্য পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি আর দু তিনটে শুকনো লঙ্কা ভালো করে এটা লাল লাল করে ভেজে নিন। এবার গ্রেভি শুদ্ধ দু তিন পিস মাংস প্যানের মধ্যে রাখুন, ঢাকনা দিয়ে দু মিনিট রেখে দিন। তারপরে আবার কড়াইতে ঢেলে দিন পুরোটা। এবারে কিছু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে সাত আট মিনিট কষলেই কালা ভুনার কালার চলে আসবে। তারপরে নামান। এবারে সবাইকে খাওয়ান আর নাম কামান।